এটা হলো এমন একটা ঐতিহাসিক রাজবাড়ি যার কথা উল্লেখ আছে বিভিন্ন বিভিন্ন বইয়ে, রামায়ণ মহাভারতে।
সৈনিকরা যখন এসে বলতো যুদ্ধ শুরু হয়ে গেছে, রাজা এবং তাদের মন্ত্রীরা তারা এই সুড়ঙ্গের মধ্যে দিয়ে বেরিয়ে যেত, বেড়াতো ডাইরেক্ট তোমার মহিষাদল।
তাম্রলিপ্ত শহরের বর্তমান নাম তমলুক। এই তমলুক রাজবাড়ির প্রথম রাজার নাম ছিল রাজা রামচরণ রায়চৌধুরী। বর্তমান দিনেও এই রাজবাড়ির দেওয়ালে সেই ইতিহাসের চিহ্ন দেখা যায়। যেমন প্রথমেই বললাম, এই তাম্রলিপ্ত অঞ্চলের কথা উল্লেখ আছে রামায়ণ এবং মহাভারতে। ভগবান শ্রী রামচন্দ্র ও সীতামা যখন 14 বছর বনবাসীতে গিয়েছিল, তখন এই তাম্রলিপ্ত অঞ্চলে বিশ্রাম নিয়েছিলেন এবং ভগবান কৃষ্ণ যখন বিভিন্ন রাজ্যে যাত্রা করেন, বিশেষ করে পাণ্ডবদের হয়ে, তখন তাম্রলিপ্ত নামটি উল্লেখ হয়েছিল। আশেপাশের লোকেদের মতে এই রাজার পুকুরের নিচে আছে একটা মন্দির এবং রাজার কিছু গুপ্তধন। যদি কেউ মানুষ খারাপ মনোভাব নিয়ে আসে এবং এই পুকুরের নামে ওইসব খোঁজার জন্য, তবে সেই মানুষ অটোমেটিক নিচের দিকে নেমে চলে যায়, সে কখনো আর উপরে উঠে আসতে পারে না। রাজার হাতে লাগানো কিছু আম গাছ এখনো রয়ে গেছে। কেমন লাগলো আজকের ভিডিওটা কমেন্টে জানাতে ভুলবে না। যদি তমলুকের আশেপাশে থেকে ভিডিওটা দেখে থাকো, তাহলে কমেন্টে I love Tamluk লিখতে একদম ভুলো না।